কথা খেয়াল করেন, লালবাগ মাদ্রাসা শুনছেন নাম? নাম করা মাদ্রাসা। আমি ওখানে পড়ছি, মুফতি আব্দুল মহিদ শাহ হুজুর তখন ছিলেন, ইমাম নূর সালাউদ্দিন শাহ হুজুর তখন ছিলেন, ওনার কাছে রওজাতুল আদব পড়ছি। আব্দুল মজিদ ঢাকবী শাহ হুজুর ছিলেন, উনি এখানে আছেন কিনা জানি না। সেইখানে কেন এই আত্মার চর্চা, কেন ওই পীর মাসের বুজুর্গানি দিন তাদের এই দরবারে কেন ওঠা চলাফেরা যাতায়াত করতে হয়? মাসআলা জানা যায়, তাকওয়া জানা যায় না। খুব সাংঘাতিক কথা। বই কিনা কেতাব কিনা মাসলা জানতে পারবেন বাড়িতে, বাড়িতে বসে বসে তাকওয়া বুঝতে পারবেন না, মুত্তাকি হইতে পারবেন না। অনেক জানা যাবে, অনেক বোঝা যাবে, অনেক জ্ঞানী মেলাই পারেন আপনি, এইটা হওয়া যাবে। তাকওয়াপূর্ণ তাকওয়া অর্জন করতে গেলে, মুত্তাকি হতে গেলে অবশ্যই আপনাকে অকুনুমা সাদিকিন, আর একজন মুত্তাকি মানুষের সাহচর্যতা লাভ করতে হবে। এটা ছাড়া পারবেন না আপনি। যত লালবাগ পড়েন, যাত্রা বেরোবেন, যে নেই যাও, তুমি যে নেই যাও, মনে রেখে দিও। এই যে মুত্তাকি, এই যে ইত্তেকা এবং পরহেজগারিতে যে জিনিসটা, এটার ব্যাপক একটা অর্থ। মুত্তাকি মানে কি? পরহেজগার অর্থ কি? আল্লাহ ভীতি। আল্লাহ ভীতি অর্থ কি? রসুল প্রীতি। আল্লাহ ভীতি অর্থ কি? রসুল প্রীতি। এগুলা লিখে লিখে রাখতে হবে, আমার জ্ঞান কম, তবে কথা ওইটুক কই ওইটুক মনে হয় ঠিক। তা আল্লাহ ভীতি অর্থ রসুল প্রীতি। রসুল প্রীতি না থাকলে আল্লাহ ভীতিতে কাজ করবে না। বাহ্যিক কাজ করলেও অপূর্ণাঙ্গ থাকবে। যার মুক্তাজাইল হাল জ্ঞান নাই, অবস্থা বুঝে ব্যবস্থার জ্ঞান নাই, যার কথাবার্তার ব্যালেন্স নাই, যার ভদ্রতার জ্ঞান নাই, যার সভ্যতার জ্ঞান নাই, যিনি হাদিয়া দেন না, যিনি হাদিয়া নেন না, যত বড় আলেম হোক সারা বাংলার জমিনের বুকে মুত্তাকি হতে পারে নাই। কিসের জ্ঞান নাই? আবার আমাকেও ঠাসেন না, উদাহরণ দিলে এখনই পায়জামা খুলে যাবো, দিলাম না উদাহরণ। একতারকে বলছিল না, বড় একজন আলেমরা, আমি কিছু বাগানে লাগানো কিছু কয়টা লেসু আমি দিছিলাম, রাখে তো নাই, কইছে নিয়ে যান, আমি হাদিয়া নেই না, পুলিশ ডাকুন।
আমি মনে মনে কইছিলাম যে আমার মনে হয় জীবনে উনি কেউ হাদিয়া দেয়ও নাই, হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত। তবে আপনি এমন ব্যক্তির হাদিয়া নেবেন তার উপার্জনের মধ্যে যদি আপনার হারাম থাকে, তাহলে আপনি জানেন শুনে সেই জিনিসটা তার বাড়িতে খাওয়াটাও নিষেধ। এটা হলো একটা পরহেজগারিতার ব্যাপার, হিসাবপত্র এটা। কিন্তু নিলে পরে কি হবে, খুশি থাকবে, জানবে এবং তাকে হেদায়েতের নসিহত আপনি করেন। মানে একটা মানুষ যদি একটা মানুষের পিছিয়ে লক্ষ লোক যদি থাকে, তার সাথে আপনি আলেম ব্যক্তি, অনেক বড় আলেম, যদি সম্পর্ক দূরত্ব করেন, তাকে তো হেদায়েত করতে পারলেন না, হেদায়েত তো সে হলো না। তাহলে আপনার হাতে না নিয়ে খুব বড় আলেম হলেন না, তার দেখেন আমি হাতে নেই না, তোমার মতো কত আলেম কত মানুষের পকেটে থাকে। আলেম হওয়া এক জিনিস, আর এলেমের ফখর বর্জন করা আলাদা জিনিস। ওই আলেম তখনই আলেম হয় যে আলেমের এলেমের মৃত্যু হয়, অর্থাৎ জাহের এলেম মানুষকে তাকাব্বরিতে পৌঁছায়। যেই জন্যই মৌলানা রুমি রহমতুল্লাহ বলছেন, খুদ খুদ মাওলানা রুম কামেলে নাসুদ তা গোলামে শামসুত তিবরিজি নাসুদ। আমি মাওলানা রুম, মানুষ আমাকে এত বড় বড় বলে, আমি শামসুত তিবরিজের গোলামে না করা পর্যন্ত আমি পূর্ণাঙ্গ মানুষই আমি হই নাই। শামসুত তাবরিজ অল্প পড়া মানুষ ছিলেন, তার পায়ের গোলামি না করে মাওলানা রুমি সে কামিলই হয় না। সেটা এই তুমি কত নম্বরের, তোর মুত্তাকি শিখাও? আমি তো হাদিস বিশারদ। আই রে হাদিস বিশারদ, হাদিস বিশারদ এক জিনিস, হাদিসের মালিক রে অনুসরণ অনুকরণ করে ইত্তেবা করে চলা আলাদা আরেক জিনিস। হুজুর ওরাই একমাত্র পীর-মাশায়েখ বুজুর্গানে দিন তাদের দরবার মজলিসের মাধ্যমে সেই ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। আমি তো লাল যখন পড়তাম, কয়জন ছাত্র আমার একটু ঠেসা মেশা দিত। আমার বাপে দেবেন্দ্র কলেজের প্রফেসর, আলেম না, অমুক তমুক খেনতেন। আমি ওই দিনই কেমন আমার জুব্বা জুব্বা পরি, আমি তো ছোটবেলা থেকে জুব্বা পরি, হ্যাঁ আবার কানি বলো এক মধ্যে ভাড়া এই। তা আমি আর ভালো মন্দ আমি কিছু কইতাম না তো খবরে। 25 নম্বর কাজী রিয়াজউদ্দিন রোড, বাসার নম্বর 25, লালবাগ, কাজী রিয়াজউদ্দিন রোড, বাসার নম্বর 25, ওই বাসায় আমি থেকে ওই লালবাগ আমি পড়াশোনা করছি। আমি কিছু করে ছাত্র টুকটাকিটা ওরা বলে, তারপর সবার হলো কানি ভাড়া, আমার টুপি আবার গুল টুপি, আর পাঁচ করলি নাই, এই টাকার কারণে একটুখানি ঠেঠা বাটা আইতো খালি টুপি আটে গেলে দিতই। মাঝে মাঝে কইতো আব্বার কাছে, আবার চুপ করে থাকো, এলেম অর্জন করো, যখন যেটা করার দরকার মাথা গুইজায় এটা তোমার দরকার, কেউ কথা জব দেও না।
জব না দিলে কি আমি একটু মৌকাই রইছি, মানে কায়দায় রইছি। ঝোঁক বুঝে খুব আছে না, ঝোঁক বুঝে খুবটা দিব আমি। তা আজান হয়ে গেলে তাড়াতাড়ি অজু করে জামাতে নামাজ পড়তে হয়। তো অজু করার আগে অনেকে ইস্তেঞ্জা যায় না, আমি আবার কয়টার লক্ষ্য রাখছি যে কয়টা কয় দেহ তো কানি ভাড়া জুব্বা, ওরা ইস্তেঞ্জা যা করে কি, এই তালে আমি আছি। তো ওদেরকে আগে পিছনে খাড়িয়ে রয়েছি, দুইজন ওই ইস্তেঞ্জায় গেছে, কানি ভাড়াই পর্যন্ত তো পিসের পাটা আবার ওই প্রস্রাবের ওদিক দিয়ে আবার ঝুলে পড়ছে, ওটা টান দিয়ে নেয়, গুছানোর সময় পায় না। যাদের পাঞ্জাবের কানি ফাড়া, আমার প্রশ্ন কেন কানি ফাড়ছেন বলেন? তার মানে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ পড়ছেন কানি ফাড়া, যেহেতু ওনাকে সম্মান করেন আপনারা কওমি মাদ্রাসার হুজুর, এই জন্য আপনারা কানি ফাড়া দিচ্ছেন, তাই না? কিন্তু খুব খারাপ কথা না, ভালোই। তবে আপনারা যেরকম অত মানজাবন্ত ফাইরা উঠাইছেন, আশরাফ আলী থানভীর মতো ফাড়া তো ওই পর্যন্ত আসলো না, আরো নিচে সেলাই করে দেন। এক জায়গায় তো মসজিদের ইমাম সাহেব তো মুসলিম কইছে, কয় হুজুর পাঞ্জাবের কানিটা একটু জুড়ে নেন, কারণ আপনি যখন ওই স্টেজে ইয়ে কি জানি কয় মেম্বারে বসেন, যখন কানিন্দা ফাল নিচে দিয়ে তো টুকলা দেখা যায়, এটা না একটা কাইজা কাইজেও কিন্তু হইছে। এই এত কানি ভাড়া তো আসলো না, বেদবি ডেটটা এটা। যদি কানি ভাড়া পড়তে চান, বর্তমানে জাতীয় মসজিদের যিনি খতিব শাহ হুজুর আছেন, জনাব আব্দুল মালেক শাহ হুজুর আছেন, উনি যে পাঞ্জাবিটি পড়ছে কানি ভাড়াটা ওনারটা ঠিক আছে, এটুকু একটু যাই না বুঝা কাম করেন আপনারা। একটু কানি এত ফাটছেন কেন? এত ফাটছেন, নিচে আবার পরন পায়জামা কেমন জানি টুকলা টাবলি কিন্তু দেয়া যায়, এটা বুঝছেন কিন্তু এটা। হ্যাঁ, কেউ ফলো এটা ঠিক না, মানে পীর সাহেবের ফলো করবেন এটা ঠিক না, ফলো আল্লাহ আল্লাহ রসুল করবেন, ওইটার সাথে সঙ্গতি মিশিয়ে যে চলেন ওইটুকু আপনি মাইনেন। মানুষের চোখের একটা ভদ্রতা সভ্যতার একটা হিসাবপত্র একটা আছে। খালি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ উদাহরণ দেয়া খালি কানি ফাড়বেন, ওনার কানি ফাড়া কত দূর চলে দেখি জানেন। কাজে মেহরবানি করে যারা কানি ফাড়েন এই ঠ্যাং পর্যন্ত কানি আর ফাইরেন না, কিনারে চার আঙ্গুল কানি ফাইরে দেন, যেহেতু আপনি ওনাকে সম্মান শ্রদ্ধা করেন, এটাতে খারাপ কোনো কিছু আমি মনে এটা করি না। ইসলামের পাঁচটা স্তম্ভ, মাথার মধ্যে পাঁচটা আপনি কল্লি দিয়ে দেন। আর তবলিগ জামাত যদি হয়ে থাকেন, যেহেতু তবলিগ জামাত করেন ছয় উসুল, এই পাঁচটা কলি দেন না, কলি ছয়টা লাগান গা।
আর যারা আওয়ামী লীগ করেন 6 দফা, তারা 6 কলি লাগান। আর যদি বিএনপি করেন তখন আমরা যত 11 দফা আছে 11টা কলি লাগাই যাচ্ছে দিয়ে যাতায় কমালে। টুপি দেখেই মানুষ বুঝবে যে কোন দল করেন। আর মানিকগঞ্জ যদি আসেন তাহলে কোনো কল্লি বললি দিয়ে না, একবার গুল বানান, এই শালার মধ্যে মানিকগঞ্জ কথা খেয়াল করছে। পরে আমি সেই মৌকায় থাকলাম, এই যে দেখি ওরা তো কানি ভাড়া নেই, আমার জুব্বা নেই, এটা ওটা কয়, আমি একটু দেখি। তো ওই দিন দুইজনের কি হয়েছে, কানি ভাড়া নিচে হয়ে গেছে গা। তো প্রস্রাবের ওদিক দিয়ে তো ভিজা ভিজা থাকে, তা পানি টানি থাকে, দুইটা এটা ওর শুইছে না পাক হয়ে গেল গা। তা আমার তো চান্স যায়, উঠছে, উঠার পর আমি বললাম কি আমি জুব্বা ভরে আমার জুব্বার কথা তখন এই যে কানি ফাড়া, এই যে দরবার পারলেন না, যে গোছাইয়ের পারলেন না, এই যে পানির মধ্যে হানসু বলে কি হবো, কয় ভুল হয়ে গেছে। আমার যখন কম তখন ভুল হয় না, তাই না, এখন ভুল হয়েছে। এর লিগে এই যে জুব্বা হিলাই করে নিছি মিয়া, এই যে চুপ হয়েছে জন্মের মতো, আর কোনদিন করে। মানিকগঞ্জ সিনার মাদ্রাসায় যখন পড়াশোনা করছে, এই মাদ্রাসায় যখন হে মিয়া হুজুর খালি কি পিছিয়ে বলা পড়াইছে নি, খেয়ে গেলে খেলনা খালি করতো। আব্বার কাছে কইতাম চুপ থাকো, উস্তাদ কইছে চুপ থাকো, ধৈর্য ধারণ করো। হেন এক মৌকা আমার গেছে, মোটামুটি কয়েক বছর গেছে, চান্স পাই নাই। আমি খালি তালে তালে যে উনি কোন সময় ওনারও কানিয়া বড় এই দিকে এই পর্যন্ত ফাড়া, মানে ছেলের কামে শুনো পিছা বড় হয়ে বাতাসের মতো বাইরে। তুমিও মাঝে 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 খালি এরকম ঠেসা দেয় ঠেসা দেয় কয়, আল্লাহর কি কাম, সেই দিন আর কানে উনি টান দিতে পারে না। সেই দিনও ওই জায়গায় ঝুলতাছে প্রস্রাবের এই পানির মধ্যে, যাই উঠে আসছে পিছে দেয় আমি, আমার হুজুর এতদিন ধরে খালি এই জুব্বার কথা খালি করছে, ঠেসা দেয় ঠেসা দেয় পিছিয়ে বলা। আজকে যে কানে এর যে পানিতে জবলো, আমরা যে জুব্বা পরি আর আপনার যে কানে ফারে পড়েন কেমন হইলো? আর তো কথা নাই, একটা জন্মের মতো একবার চুপ হয়ে গেছে একবার। সুযোগে থাকেন, সুযোগ আল্লাহ পাক দিবে উত্তর দেওয়ার, অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন। এমন সময় আসবে যে যখন বলতে বলতে ভূত বানিয়ে ফেলাইবেন, উত্তর কোনোদিন নাই। মানিকগঞ্জ দরবার শরীফ কিনে যে এক খাবলা খাইছে, এমন উত্তর এমন সিস্টেম আমরা রেডি হয়ে আসি। দ্বিতীয়বার বলল খালি মিসাইল ক্ষেপণাস্ত্র আছে না, ও মিসাইল ক্ষেপণাস্ত্র রেডি করে থুইছি, কিন্তু সারি নাই। ওগুলো আপনার কাছে এত কব না। শত হলো কোন ব্যক্তি কোনো আলেম সম্পর্কে কোনো মন্তব্য করা উচিত না, তবে যাই না রাখেন মানিকগঞ্জ দরবার শরীফ মিসাইল ক্ষেপণাস্ত্র কিন্তু রেডি করে রাখছে।
ওই আগের হে দিন না, একটা ক্ষেপণাস্ত্র ছাড়লে কোন জায়গার হতো আমাদের কাগজ মাগজ উইরা যায় কমরা। ওই সমস্ত কায়দার কথাই তো তোমরা শোনো নাই। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ে এসেছি, আমরা কায়দার কথা মায়ের পাঁচ যেগুলা এগুলো শুধু কমে মাদ্রাসা পড়ে কোনোদিন পারবা না তোমরা, এটা মনে রেখে দাও না। ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে একটা আলাদা একটা জিনিস পড়ানো হয়, যেটা বিশ্ববিদ্যালয় না পড়লে কোনোদিন তোমরা জানবা সেই জিনিসটা। সে মিসাইল ক্ষেপণাস্ত্র কিন্তু আছে, হিসাব করে কথা বলো কিন্তু ওরা। ওর একটা ছাড়লে পরে ন্যাংজা উইসা করে ওরা দৌড়াই দেয়। কিন্তু সামাজিক সম্প্রীতি নষ্ট করতে চায় না। পীর-মাশায়েখ এবং ওলামা একরাম সম্প্রীতি থাকা উচিত, একজন একজনকে ভালো বলা উচিত। কিন্তু বেশি খোঁচাইলে, বেশি ঠুকরাইলে অন্ততপক্ষে তো আমরা রেডি করে যে খালি রেডি করে রাখছি, খালি সুইচ দিব। ওই দেখেন না, প্রায় 1500 মাইল দূরে ইসরায়েল ক্ষেপণাস্ত্র ছাড়ছিল একটা, 1500 মাইল দূর থেকে ছাড়ছে ইরানে। ওই ঘাঁটিতে, ওই বিল্ডিং এ ঠিক ওই আর্মির যে চিফ, ঠিক তার ঘরে রুমের মধ্যে সেই ক্ষেপণাস্ত্র গেছে, যাই সে মরে গেছে, মাইরিয়ে ফেলেছে। টার্গেট কি? 1500 কিলোমিটার দূরের থেকে ঠিক টার্গেট ঠিক জানালো ওনার রুমের মধ্যে যা লাগাইছে সেটা। এবং নিউক্লিয়ার যে পারমাণবিক বোমার যে মেন ব্যক্তি, ইসরায়েল এত দূরের থেকে ক্ষেপণাস্ত্র দেয়, তার সেখানে হামলা করে তারও মাইরা ফেলাইছে। আরো এক মাস আগে আমি, আরো 10-15 দিন আগে আমি বলছি যে 100% শিওর ইরান রে একদম মাটির সাথে মিশিয়ে দিবে আমেরিকা, এটাতে কোনো ভুল নাই। তবে এই জিনিসটা খুব গোপন, ইসরায়েলকে দিয়েই সে করবে। দেখেন না দুইটা মেরে ফেললো, এরকম তাদের টার্গেট। কাজে তাগো টার্গেট যদি মিস না হয়, মানে পীর সাহেবের টার্গেট মিস হইব, এরা মনে রেখে দেন। টার্গেট করে মিজাইল রেডি আছে, খালি বেশি ফালাফালি করবা না, বেশি উলাইলি করো না। এটা এমন মিজাইল ক্ষেপণাস্ত্র আছে যেটা কইলাম না মুখ দেখে না, এরা মাঠে যদি সারে তাহলে বুঝবা জিনিসটা কি এটা। তবে অনেকে বড় উপরে যারা আছে তারা কিছু কিছু গুণে, এরা মনে রেখে দিয়েন, কিছু কিছু গুণের এন অনেক কিছু হয়ে গেছে কাজে না। এখন আগে যিনি আসলে ওনার যা মনে তা করা যেত, এখন বর্তমান যা আছে এর বেশি আর লড়া যাইবে না, এটা বুঝা গেছে গা, এটা বুঝা গেছে গা। আর এখানে যে কথা যে বক্তব্য দেই, ওই ঢাকার কোন মাহফিলের বক্তব্য কি এক হইব নাকি?
ওই রেসকোর্সের ময়দানে, ওই ওখানে বিভিন্ন জায়গাতে যে বক্তব্য দিই, ওই বক্তব্যের এই বক্তব্য কি এক নাকি? আমরা কি মনে করেন এটা? আমি বহু বছর আগে বলেছি যে 1 ঘন্টার একটা বক্তব্য আমার রেডি আছে। ওটার এটা অন্যরকম, এটা ওটা যাব গোটা বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্বমানের হিসাবপত্রে। আর এটা আমি মুরিদের মধ্যে আমি তরিকতের কথা আমি বলি, এটা ওটার এটা কি এক নাকি? ওটা এটা হলো এমনি সররা গুলি রাখছি, সররা গুলি বুঝেন না, বগ মারার জন্য এটা। আর ওটা রাখছেন মিসাইল ক্ষেপণাস্ত্র ওটা। আমি আপনাদের খেদমত আরজ করতেছি, মাঠে নামছি, হারাইতে তো পারস নাই। যার জনসংখ্যা বেশি আইনে বলে তার শক্তি বেশি। মানিকগঞ্জ দরবার শরীফের সংখ্যাও বেশি, কোয়ান্টিটি বেশি, আর একটা আছে কোয়ালিটিও বেশি। কোয়ান্টিটি কোয়ালিটি একসাথে হলে এবার আগত ধরব। কোয়ালিটি আছে তোমার, কোয়ান্টিটি নেই, তো দুইজন কোয়ালিটি মানুষ তুমি কি করো? কোয়ান্টিটি তো দরকার আছে, পরিমাণেরও দরকার, গুণেরও দরকার। তো সেই 1400 বছর আগের সেই ইতিহাস, সেই ইতিহাসকে সামনে নিয়ে শিক্ষা নিয়ে কাজ করি। সেই বদরের যুদ্ধের ইতিহাস, তবুকের ইতিহাস, এই সেটা নিয়ে আমরা সামনে নিয়ে আমরা লড়ি। আর ওটার হলো ভিতরে আত্মার জগতের ইতিহাস রয়ে গেছে, এটা কোয়ালিটি আছে। সুবহানাল্লাহ। মাঠে ময়দানে নামছি না, কথা কিন্তু বিশ্বাস করতে হবে। 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়েই কিন্তু যাবে ইনশাআল্লাহ তাআলা। সেই কথা নিয়ে, সেই উদ্যমতা নিয়ে, ভিতরে প্রচন্ড গতি নিয়ে সামনে আগাইতে হবে। রাজি আছেন? হাত তামান। স্পিকারের দরকার আছে, একটা দরবারের স্পিকার প্রয়োজন আছে। তার মানে সব কথা আমি বলি না, ওলামা একরাম ওলামা দিন তারাও কথা চালাবেন। ওলামা একরাম ওলামা দিন মানিকগঞ্জ দরবার শরীফে যারা কথা বলেন খুব শানিত, আল্লাহ পাক বরকত দিচ্ছেন। যত ওলামা দিন বলবেন, আসবেন, কথাবার্তা বলবেন, এটা তরিকতের উন্নতি হবে ইনশাআল্লাহ তাআলা। যারা ওলামা দিন মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে কথা বলেন, তারা যদি মনে করেন যে আমাদের এই কথার সাথে আর একটা সোহাগা মিশাইতে হবে, সোহাগা চিনেন? সোনার সাথে সোহাগা মিশতে সোনা চকচক করে, সুন্দর দেখা যায়। আপনার বাড়িতে স্বর্ণ কেন স্বর্ণ, স্বর্ণ কেন স্বর্ণ বলেন তো? স্বর্ণ এই জন্য স্বর্ণ, স্বর্ণ কোনোদিন পুরাতন হয় না, স্বর্ণ কোনোদিন পুরাতন হয় না। 40 বছর স্বর্ণ ব্যবহার করছেন, গলার মধ্যে চেন, এটা ময়লাটা লেগে গেছে গা, বাজারে নেন নতুন হয়ে যাবো গা। একটা দাও কি তাই হবে, অন্য কিছু কি তাই হবে এটা, অন্য কিছু কি তাই হবে এটা?
স্বর্ণ কোনোদিন টাস করে ভাঙে না, লোহার টাস করে ভেঙে যায়। স্বর্ণ যাই কিছু করবেন গুল হয়ে যাবে, ভাঙতে পারবেন না আপনার স্বর্ণ এটা। তাহলে স্বর্ণের একটা গুণ আছে, নারীরা স্বর্ণ পরলে সুস্থ থাকবে, পুরুষ স্বর্ণ পরলে অসুস্থ হয়ে যাবে, এটা কি জানেন? আর লোহার কি সেই গুণ আছে? স্বর্ণের সাথে এমন উপাদান আল্লাহ পাক দিছেন, মানুষের শরীরে, নারীদের শরীরে সুস্থতা নির্ভর করে। লোহা পড়লে কাজ হবে না, তামা পড়লে কাজ হবে না। তামায় মানুষের অসুখ বৃদ্ধি করে, লোহাই মানুষের অসুখ বৃদ্ধি করে। স্বর্ণ এবং রূপা, রূপা পুরুষের শরীর সুস্থ করে, আর স্বর্ণ নারীদের শরীর সুস্থ করে। স্বর্ণ পুরুষ পড়লে অসুস্থ হয়ে যাবে। এটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব বক্তা যিনারা আছেন ওলামা একরাম, স্বর্ণ আছে, সোহাগা লাগাইয়া দেন। এই সোহাগা হলো আল্লাহর জিকিরের পারত, এটা লাগাইয়া দেন। এটা ইনশাআল্লাহ তাআলা সেই বক্তব্য এমন শানিত হবে, যেমন মানুষ শুনবে আকরাউল সামা, এরপরে হলো আকরাউল কলব। প্রথমে হলো তিনটা জিনিস, আকরাউল লিসান, এরপর আকরাউল সামা, এরপর হলো আকরাউল কলব। কয়টা হলো? তিনটা। তার মানে মুখের জবানের প্রনাউন্সিয়েশন, কথাবার্তা, কথার স্পষ্টতা এবং কথার হিসাবপত্র, এইটা। এরপরে মানুষ শ্রুতি মধুর হবে। বক্তব্য দিলেই হয় না, তার শুনতে ভালো লাগতে হয়। কথা ঠিক কিনা? আকরাউল সামা, শুনতে ভালো লাগলেই হবে না, অন্তরে গেলে পৌঁছতে হবে। এগুলো আকরাউল কলব। তিনটা জিনিস যদি বক্তা করতে পারেন, আপনার নাম নিশানা কোনোদিনই মুছবে না এবং দিন দিন উত্তর উত্তর আল্লাহ পাক বৃদ্ধি করবে। যেরকম সুবহানাল্লাহ। অতএব তিনটা জিনিস হইতে গেলে প্রথম আপনাকে আল্লাহর জিকির, বায়াত মুরিদ হওয়ার পরে কথাবার্তা, আলাপ আলোচনা, বলা, জানা, বোঝা, কোরআন হাদিস ইলম দিয়া মানুষদেরকে বায়াস করার মতো অনেক কিছু নিজে আবিষ্কার করে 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 সিস্টেম করে করে সেগুলোকে মানুষকে দিয়া সুন্দর ভালোবাসায় কথাবার্তা বলে মানুষদেরকে আকর্ষণ করার একটা হিসাবপত্র করতে হবে। আজকে দেখেন বাংলাদেশের পতিত দশা, যত শিল্পীরা আছে তাদের গান শোনার জন্য লক্ষ জনতা হয় না? হয় না কেন? কানে ভালো লাগে, কণ্ঠটা খুব সুন্দর, এইটাই বলে গেছে। এ দেখি বলে যে ওনার গান শুনে মন পরিবর্তন হয়ে গেছে, আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এ দেখি কয়, কয় কি? কয় যা গাইছে রে গলে এলাইছে, আগামী বছর ভাড়া করে নিয়ে আসিস, যেমন সুন্দর তালটা সেরকম আসলো। ওই যে তাল সুন্দর ভালো লাগছে, তার মানে কানে ভালো লাগছে, অন্তরে পৌঁছালে তো জীবনের পরিবর্তনই হতো। কথা ঠিক কিনা? গান গায়ে মানুষকে মুত্তাকি পরহেজগার বানান জানা, গান গায়ে মানুষকে বিমোহিত করা যায়, খুশি করা যায়, মানুষে হাসবো এমন গান আছে মানুষ কানবো। কবি গান শুনে মানুষ কান্দে না, পালা গান শুনে মানুষ কান্দে না, যাত্রা গান শুনে মানুষ কান্দে না। মানুষের জীবনের পরিবর্তন হয়েছে নি, কানে ভালো লাগছে, অন্তরে পৌঁছায় নাই। অন্তরে পৌঁছানোর জন্য আল্লাহর জিকির, রাসূলের মহব্বত ছাড়া হবে না। যেরকম সুবহানাল্লাহ। অতএব বক্তা যখন বক্তৃতা করে, এটাও একটা গান, বাজনা ছাড়া গান, কথা ঠিক করে, এটাও একটা গান। ব্যাপার না, এটা আপনি রেডি হয়ে যাবেন, আপনি কান্দার ট্রেনিং করবেন বাড়িতে, মাঠে কানবেন, সমস্যা কি আছে না? যে কান্দা অন্তর থেকে আসে ওই কান্দায় মানুষের জীবনের পরিবর্তন হবে। বক্তা ওয়াজ করে, এটাও একটা গান, তবে এই গানের মধ্যে কিছু সোয়াব আছে, আর ওই বাজনার গানের মধ্যে সোয়াব নাই, সব হারাম। এটা গান যদি হয়েও থাকে, কোরআনের কথা বলে কিনা, হাদিস শরীফের কথা বলে কিনা, মানুষ শুনে কিনা, তাহলে এটাও একটা গান ঠিকই। এই গানের মধ্যে যদি কলবেরটা যদি ঠিক হয়ে যায়, আল্লাহর জিকির যদি থাকে, সোনাই সোহাগা হবে, এবং সে গোটা বাংলার জমিনের বুক না, গোটা বিশ্ব পৃথিবীর বুকে সে বিশাল একটা প্ল্যাটফর্ম তার হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ, যেটার সাথে তাকওয়া সম্পৃক্ত হয়ে যাবে, তাকওয়া নামক সোহাগা হয়ে যাবে, আর কলবের মধ্যে রিয়াজত আসবে, ভিতর থেকে আসবে। এবার তার গানও হইব আল্লাহর গান, রসুলের গান, কলবের গান, তাকওয়ার গান, সব গান হবে ইনশাআল্লাহ তাআলা মকবুল বান্দা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কোন এক সময় দেখবে সে গান গাবে, তার সুরের দরকার পড়বে না। সুবহানাল্লাহ। শুধু কথা বলবে, কথাই মানুষের কলবের থেকে কথা যখন আসে কলবেই পৌঁছায়। মুখের জবানের কথা যখন আসবে জবানেই থাকবে, কানেই থাকবে, কলবে পৌঁছবে না। যেহেতু বক্তা কলব থেকে কথা বলে নাই, বক্তা যখন কলব থেকে বসবে, বলবে, এই কথা শ্রোতার কলবেই পৌঁছাবে, মানুষের পরিবর্তন হবে। যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশের খ্যাতনামা একজন বক্তা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব এখানে মাহফিল আসছিলেন, ওনার বক্তব্য শোনেন নাই যে আমি হাবিবুর রহমান যুক্তিবাদী, আমার বক্তৃতার 26 বছর বয়সে আমি বক্তৃতা, আমার বক্তৃতা মানুষ হাসে কাঁদে, আমল তো করে না। এটা ওনার নিজের বক্তব্যের কথা। এটা মানিকগঞ্জের হুজুর কি দু একটা ভাঙ্গা ভাঙ্গা কথা বলে লক্ষ মানুষকে আমলের ময়দানে নামাই দিচ্ছে। সুবহানাল্লাহ।
এটা তো ওনার বক্তব্যের কথা এটা। তাহলে পরে এটা কিন্তু অন্য জগতের ব্যাপার, এটা তরিকতের ব্যাপারটা অন্য জগতের ব্যাপার, রুহের জগতের ব্যাপার, আত্মার জগতের ব্যাপার, কলব জগতের ব্যাপার, রিয়াজতের ব্যাপার। যেরকম সুবহানাল্লাহ। অতএব আত্মার সাথে আত্মার মিশ্রণ লাগাইয়া এবার ওয়াজ শুরু করে দেন, আপনার ওয়াজ সব জায়গায় মকবুল হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মনে করি মক্কাতুল মুকাররমায় যান, পুত্র ইসমাইলের পায়ের আঘাতে যেই পানির ফুয়ারা হলো, আমার মনে হয় ওই পানির স্রোত, পানির ধারা সংযুক্ত হয়ে গেছে হাউজে কাউসারের সঙ্গে মনে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। খালের পাড়ে যদি বাড়ি থাকে, কিয়ামত পর্যন্ত খালের পানি কমবে না। একটাই শর্ত, যদি খালের এই পানির ধারা যদি আপনি নদীর সঙ্গে সংমিশ্রণ করে দেন, আর সমুদ্রের সঙ্গে নদী যদি একটা কানেকশন থাকে, ওই খালের পাড়ের বাড়ি আপনি চিরদিন পানি পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার কলবের সাথে আত্মার সাথে সর মদিনাতুল মুনাওয়ারার সাথে একটা যোগসূত্র যদি করে দিতে পারেন, কিয়ামত পর্যন্ত যত ওয়াজ বয়ান করবেন, আত্মার জগতের কথাগুলি যখন কলবের মাধ্যমে বলবেন, এই মানুষগুলির আত্মা জাগ্রত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কথা নিয়ে পীর-মাশায়েখ বুজুর্গানে দিন তারা এই কাজটাই তারা করে, আমরা সেই কাজই করি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কাজ করি, ওই জগতের কাজ করি, ওই জগতে ঘুরতে আসতেই হবে। কাজে মৌলানা যত বড়ই হন, বাংলাদেশের বাড়ি বাড়ি মাদ্রাসা যতই পাশ হোক, আলা ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। এটা হাদিস শরীফ পড়া যাবে মাদ্রাসায়, এই হাদিস শরীফ মানতে গেলে বায়াত মুরিদে জিকির করার লাগবে। যেরকম ঠিক কিনা? মাদ্রাসায় পড়ে হাদিস শরীফ জানা এক জিনিস, হাদিস শরীফ মানতে যাওয়া কলবের রিয়াজত করতে হবে, বায়াত মুরিদ হইয়া ছোটদের ইত্তেবা করে কলবের সাথে কলবের একটা রক্ত তৈরি করতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই জিনিসটা পীর-মাশায়েখ বুজুর্গান করেন, আর ওলামা একরাম মাদ্রাসায় পড়ান। দুইটার দরকার আছে না নাই? ওই দুইটার কম্বিনেশন করে মানিকগঞ্জ দরবার শরীফের এই সেই প্রচন্ড গতি চলছে। এই গতির সাথে আগামী ডিসেম্বর মাসের মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বরে পটলের ময়দানে শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত জানা মানা বোঝার এই Bissho Iztema কে সাফল্যমণ্ডিত করার জন্য আমার মসজিদের বলিষ্ঠ নেতৃত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছে?
আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নাতের আলো, আত্মশুদ্ধির আলো, পীর মুরিদদের শত্রুরা, দয়াল নবীর শত্রুরা, দরবারের শত্রুরা, আমার মুর্শিদের শত্রুরা, এই স্লোগান চলবে যে পর্যন্ত ওরা অবিশ্ব লক্ষ্যে পৌঁছতে না পারি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মাঝে মাঝে একজন দরবার আসলে কথাবার্তা শুনলে একটু চাঙ্গা হয়, কথা ঠিক কিনা? হ্যাঁ, মুরগি এক জায়গায়, ডিম আরেক জায়গায়, বাচ্চা খুব উঠবো। মাঝে মাঝে তাও দেওয়া দরকার, কাঁচা দরকার। যত চুলার কাছে আগুন যেখানে ধরে, যত কাছে যাবে তত তাপ লাগবে, কথা ঠিক কিনা? পানি ছাড়া মাছ বাঁচে না, কথা খেয়াল করছেন? অতএব পীর মুরিদের একটা ব্যাপার আছে, যত কাছে আসবে তত সে জানবে।